যদি আমার নবীজির প্রতি যদি ভালোবাসাটা, মহাব্বতটা যদি দেখাতে পারে, ও যুবক, আসওয়াদের মতো ওই আল্লাহর প্রতি যদি ভরসা রাখতে পারো গো, আমি এখানে বলে দিয়ে গেলাম, আমার নবীজি, আমার নবীজি, আমার নবীজি তোমার প্রতি সহনশীল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর প্রিয় ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, এইবার যখন আসওয়াদ আবার যখন চড়লেন, চিঠিটা যখন দিয়ে দিলেন, চিঠিটা সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে আব্দুল ওয়াহাব যখন চিঠিটা যখন খুললেন বন্ধু, খোলার পর দেখে নবীজি লিখছে, আব্দুল ওয়াহাব রে, এই চিঠিটা পড়ো এবং তোমার সুন্দরী রমণীটাকে আমার আসওয়াদের হাতে তুলে দাও। আসওয়াদের চিঠিটা যখন আব্দুল ওয়াহাব যখন বিশ্ব নবীজির চিঠিটা যখন পড়লেন, পড়ার পর এমন সময় আব্দুল ওয়াহাব ডাক দিয়ে বলতেছেন, বাবা আসওয়াদ, আমার মেয়ের তো এখানে একটা মতামত আছে রে বাবা। আসওয়াদ শোনো, তোমাকে বিকাল বেলা আমি জানিয়ে দেব গো। যখনই বলেছে বিকাল বেলা জানিয়ে দেব রে, আসওয়াদের মনটা কালি হয়ে গেছে, মুখটা কালো, এমনি কালো মানুষ, চোখের মাঝে পানিগুলো চলে এসেছে। ও বাগে যুবক যুবতীরা রে, একটা বারের জন্য রসুলের প্রেমিক যারা আছে, আমার এই আলোচনাটা থেকে শিক্ষাটা নিয়ে নাও। এইবার যখন হযরত আসওয়াদ চোখের পানিগুলো ছাড়তে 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 মনের ভিতরে একটা কথা কল্পনা জল্পনা হচ্ছে, নবী বলেছিলাম আমি এত কালোর কালো গো, আমাকে কেউ দেখে পছন্দ করবে না। এইবার যখন বললেন, নবী গো আপনি কেন মুসকি মুসকি হাসেন? এইবার আসওয়াদ ডাক দিয়ে বলতেছেন, নবী গো আমার দিকে কেন এরকম ভাবে তাকে মুসকি হাসতেছেন? এইবার নবী ডাক দিয়ে বলতেছেন, ও আসওয়াদ তুমি একটু শোনো বাবা, তুমি কি বিয়ে করেছো নাকি? আসওয়াদ বলে, নবী গো আমি এমন কালোর কালো, যদি একটা বারের জন্য আধারের মাঝে যদি আমারে ছাইরা দেন, আর আমারে কেউ খুঁজে পাবে না, এতই কালোর কালো। এই যে নাইজেরিয়াদেরকে আপনারা কি দেখেন না নাকি? হযরত আসওয়াদ দেখেন নবীজি কেমন কালোর জন্য রহমত। বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে যখন এমন সময় দেখা যায় হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, নবী, মনে বড় ইচ্ছা ছিল বিবাহ করব, কিন্তু আমি যেই কালো কালো গো, এই মদিনার জমিনে কে আমারে বিবাহ করবে? আমার নবীজি ডাক দিয়ে বলে, আসওয়াদ রে, আমি যদি তোমার বিবাহের দায়িত্বটা নিয়ে নেই, তোমার কি আর কোনো ভয় আছে নাকি? হযরত আসওয়াদ বললেন, ও নবী গো, এই ময়দানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে পয়গম্বর হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি আমার বিবাহের যদি দায়ভারটা নিয়ে নেন, নবী গো, আর আমি আসওয়াদ আর কোনো ভয় নাই। কারণ আসওয়াদ নিজের শরীরের দিকে তাকিয়ে দেখে কত কালোর কালো। এইবার এ বাজান খুব গভীর মনোযোগ, আমার রাসূল কেমন মানুষের জন্য রহমত, আসমান থেকে জমিনের মাঝে কেমন রহমত। প্রিয় ভাইয়েরা রে, আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিয়ে তোমরা শুনে নাও আমার ভাইয়েরা। হযরত আসওয়াদ এমন সময় নবীজি একটা চিঠি করলেন, বিশ্ব নবীজি একটা চিঠি করে আসওয়াদকে যখন লিখে দিলেন, দেওয়ার পর বলতেছে, আসওয়াদ, এই চিঠিটা নিয়ে যে মদিনার জমিনের সবচাইতে ধনাঢ্য ব্যক্তি আরে আব্দুল ওহাবের বাড়িতে নিয়ে যাই চিঠি মোবারকখানা দিয়ে দিবা। আসওয়াদ একবার নবীজির দিকে তাকান, আব্দুল ওহাব বাড়ির ভিতরে যখন গিয়েছেন, যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা, আপনার কাছে একজন কালো সাহাবী এসেছিলেন নবীজির। ও আব্বা, দেখলাম কালো সাহাবীটা যখন আপনার কাছে আসে তখন কত সুন্দর হাসি উজ্জ্বল চেহারাটা ছিল আব্বা, কিন্তু আপনার সাথে কি যেন কথা বললেন, আপনার সাথে বিদায় নিয়ে যাবার পূর্বে দেখলাম ওই সাহাবীটার চেহারাটা মলিন হয়ে গেল গো, দুইটা চোখ বড় অশ্রু নিয়ে বিদায় হইলেন। এইবার আব্দুল ওয়াহাব ডাক দিয়ে বলতেছেন, আমি শোনো, তুমি তোমার জন্য আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সম্বন্ধ পাঠিয়েছেন, আর তোমার এই সম্বন্ধের যিনি অভ্যস্ত হয়েছেন এই কালো আসওয়াদের হাতে সুন্দর করে তোমাকে রবি তুলে দিতে বলেছেন। হযরতে আসওয়াদ যখন চলে গেলেন, আব্দুল ওয়াহাব যখন এইভাবে যখন বলা শুরু করে দিলেন, ও মা মেয়ে রে, তোমার মতামতের জন্য আমি বসে আছি। এইবার আব্দুল ওয়াহাব মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি কি বলো? এইবার মেয়ে বলতেছে, বাবা, এই মদিনার জমিনে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মেয়েগুলো আছে, রমণীগুলো আছে। আবার আব্বা গো, মদিনার জমিনে সব চাইতে ধনাঢ্য ব্যক্তিগুলো আছে বাবা, একটা বারের জন্য আপনি শুনে নেন। ও বাবা, নবীজির চোখে এই মদিনার জমিনে সব চাইতে ধনাঢ্য ব্যক্তি আমি বাবা, সবচাইতে বিশ্ব সুন্দরী আমি বাবা। একটা বারের জন্য আমার এই রাসূলের চিঠিটা যেন অপমান অপদস্থ না হয়, ওই তো কালো সাহাবীটারে আমি বিবাহ করতে রাজি হয়ে গেলাম। আব্বা, ওই তো সাহাবীটা রওনা হয়ে গেছে। আব্বা, এই কথাটা যদি আমার নবীজি যদি শোনে বাবা, আমার নবীজি দুইটা চোখের পানিগুলো ছেড়ে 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 কান্নায় প্রেশানি হয়ে যাবেন বাবা। ও বাবা, ওই কালো আসওয়াদটা ফিরিয়ে আনেন। কালো আসওয়াদটাকে যখন আব্দুল ওয়াহাব যখন ডাক দিলেন, আসওয়াদ বাবা এই দিকে আসো, আমার মেয়েটা তো রাজি হয়ে গেছে। আসওয়াদ মুস্কি হাসলেন, হাসার পরে বললেন, আব্দুল ওয়াহাব ডাক দিয়ে বলতেছেন, ও আসওয়াদ তুমি শোনো, তুমি তো আমার মেয়েকে বিবাহ করবা গো, কিন্তু তোমার কাছে মহারণাটা কি আছে একটা বারের জন্য বলে দাও। এইবার আসওয়াদ ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এবং রাসূল ছাড়া আমার কোনো মহারণা নাই, আমার ঘরই নাই, বাড়ি নাই। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, তুমি তো ধনাঢ্য ব্যক্তি বাবা, একটা বারের জন্য আসওয়াদের মহারণাটা তুমি দিয়ে দাও। আসওয়াদের মহারণাটা যখন দিয়ে দিলেন, প্রিয় ভাইরা, আমার যুবকেরা, তরুণেরা রে শুনে না, আজকে দেখো যদি ছেলেটার মুখে যদি দাঁড়িয়ে থাকে, ছেলেটা যদি পাঁচ ওয়াক্ত যদি নামাজি হয়, অনেক সংখ্যক মেয়েরা আছে কিন্তু বিবাহ করতে কিন্তু রাজি হয় না, বলে না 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 রে, এ চাচা রে বিয়া করব না। ও দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এখন আসওয়াদের মতো আর ওই মদিনার ধনট্ট রমণীর মতো আর কিন্তু ভালোবাসাটা নাই। এখন পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পাড়ের মন বাদা ফেসবুকে, এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসাইয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, ফোলাপান বুঝাছে, কোরআন হাদিস তৈলা রাখছে সব তোমাকে আসে। একটা বারের জন্য ঝঙ্কার দে বলেন কথাগুলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, ও যুবক যুবতীরা, হযরত আসওয়াদ যখন দিরহামটা নিয়ে যখন মদিনার বড় বাজারের দিকে যখন বাজার করার জন্য যাবেন, বিবাহের মার্কেটটা করার জন্য যখন যাবেন, এমন সময় কে যেন বলে রে কুতিলা মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে নাই। হযরত আসওয়াদ চোখের ভিতরে পানিগুলো টকবক টকবক করতেছে, বের হচ্ছে। ধমকে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। এই কথাটা যখন বলে উঠলেন, একটা আয়াতে কারিমা আসওয়াদের মনে পড়ে গেল, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসওয়াদের অন্তরের ভিতরে যখন সুন্দর করে যখন এই আয়াতে কারিমাটা বেজে উঠল রে, যেই নবীজি আসমানের রহমত, জমিনের রহমত, কালোর জন্য নবী রহমত, ধলার জন্য নবী রহমত, খাটোর জন্য রহমত, মোটার জন্য রহমত, চিকনের জন্য রহমত। প্রিয় ভাইরা, আসওয়াদ বাজার করতে যাবে নাকি এখন কি করবে? চোখের পানিগুলো টপ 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 করে ছেড়ে যখন চলে যাওয়া শুরু করে দিলেন, এইবার বাজারে গেলেন ঠিকই, আসওয়াদ মনের ভিতরে কষ্টটা নিয়ে মদিনার বড় বাজার থেকে আসওয়াদ বিবার বাজার না করে যুদ্ধের বাজারটা আসওয়াদ করে নিলেন। এইবার যখন আসওয়াদ যুদ্ধের বাজারটা করে, নবীজি যেই যুদ্ধের মাঝে অংশগ্রহণ করেছিলেন, ও বা এমন সময় দেখা যায় হযরতে আসওয়াদ সুন্দর করে যখন ওই দেখা যায় ওই যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে এমন সময় দেখা যায় গো আসওয়াদ শাহাদাতের দরজাটা লাভ করে ফেললেন। এমন সময় নবীজি সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আমার সমস্ত সাহাবীদেরকে, সবগুলো সাহাবীদেরকে দেখে দেখে কাফন পরায়া দাফন করে দাও। আমার রাসূলের দিকে যখন একটা বারের জন্য আসওয়াদ লাশটা যখন নবীজির সামনে যখন চলে আসলো, আরে নবীজি একবার হাসে একবার কাঁদে, একবার হাসে একবার কাঁদে। ও ভাই, নবীজি একবার হাসে একবার কাঁদে, একবার হাসে একবার কাঁদে, এরকম যখন করলেন, সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একবার হাসেন একবার কাঁদেন, কেন এরকম ঘটনাটা ঘটান? আমার নবীজি ডাক দিয়ে বললেন, আসওয়াদের ঘটনাটা শুনলেও তোমরা চোখের মাঝে পানি নিয়ে আসবে। আজকে আবার আসওয়াদের বিবাহের কথাটা ছিল, আবার আসওয়াদ বিবাহের বাজারটা না করে যুদ্ধের বাজারটা করে আমার আসওয়াদ পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আমার সাহাবীরা শোনো, আমার আসওয়াদ একটা বারের জন্য আমার কান্নার কারণটা হলো আমি দেখতে পাচ্ছি আমার আসওয়াদ পৃথিবীর জমিনে নারীর স্বাদটা ভোগ করতে পারল না। আমার হাসার কারণটা হলো গো, আমার আসওয়াদকে যখন কাফন পরিয়ে যখন কবরের মাঝে যখন দাফন করে দেব, দেওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের সুন্দর হুর গিলমানগুলো আমার আসওয়াদের জন্য অপেক্ষা করতেছে। এমন সময় কি যেন আউলা কেসে পাগল বেশে গো সুন্দর করে ওই যে মদিনার রমণীটা এসে নবীজির কাছে।